সম্ভবত একেই বলে কাটা দিয়ে কাটা তোলা। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কৌশলটা অবলম্বন করেছেন, কাটা দিয়ে কাটা তোলা, বিষয়টা ভালো লাগছে। ফ্রান্স এটাকে শেয়ারের মাধ্যমে সহমত জানিয়েছে। তবে ডক্টর ইউনূস করছেন আরেকটা জিনিস,
দারুণ খেলা দেখালেন ডক্টর ইউনূস, ক্ষমতায় থাকবেন আরো চার বছর। এর পেছনে দুটো কারণ রয়েছে। দুটো বিষয় অসাধারণভাবে বাংলাদেশের মানুষকে মন জয় করেছে। প্রথমত,
ডক্টর ইউনূস কি এবং কত বড় মাপের জিনিস তিনি নিজেই জানিয়ে দিলেন।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওর শিরোনাম দেখে এবং থাম্বনেলটা দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। দর্শক, দেশের পরিস্থিতি কিন্তু বেশি একটা ভালো না, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যাবে। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু থেমে থাকার লোক না, তিনি কিন্তু যেভাবে প্ল্যান করতেছে তিনি কিন্তু সাকসেস হবে। দর্শক, আজকের এই ভিডিওতে আমি কি বোঝাতে চাচ্ছি বা কি দেখতে চলেছেন, আগুন এক কথা বলা চলে। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত স্পেশাল। আমি বেশি কথা বাড়াবো না দর্শক, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা কিন্তু মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
সম্ভবত একেই বলে কাটা দিয়ে কাটা তোলা। যেই মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সার্বভৌমত্ব ইস্যুতে আমি মনে করি এক ধরনের হুমকি তৈরির চেষ্টা করছেন, বাংলাদেশকে ইসলামী খেলাফত এই টাইপের একটা কি বলে যে ট্যাগের মধ্যে লাগিয়ে বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘুদের উপর নির্যাতনের যেই মিথ্যা অভিযোগ তুলেছেন, প্রথমত আমি আমার জায়গা থেকে এটা নিন্দা প্রকাশ করছি। এর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কৌশলটা অবলম্বন করেছেন, কাটা দিয়ে কাটা তোলা, বিষয়টা ভালো লাগছে। দেখেন, আমি আবারও বলি, রাজনৈতিকভাবে আমার আপনার বিভিন্ন অবস্থান থাকতে পারে, কিন্তু যখন বাংলাদেশের ইমেজ ইস্যু, এটাকে আপনি যদি মনে করেন যে না এখন আমরা ক্ষমতা নাই, সো এটাকে আমরা প্রচার প্রপাগান্ডা চালাই, আমাদের রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, অতীতে বিএনপি জামাত করছে, এখন আওয়ামী লীগের তারা করছেন, এটা বাংলাদেশের জন্য কল্যাণকর না। দেশের ইমেজ যেখানে আসবে সেখানে রাজনীতি পরে, আগে হচ্ছে দেশ। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি গোয়েন্দা প্রধান আছেন আপনার তুলসী গ্যাবার্ড, তিনি বাংলাদেশ ইস্যুতে যেই অভিযোগ তুলেছেন মুহূর্তের মধ্যে তা আন্তর্জাতিক বিশ্বে ছড়িয়ে গেছে। আর এটা নিয়ে আর সরকার জাতীয় আমাদের যে কি বলে যে সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে, এটাকে আবার ফ্রান্সের এম্বাসি তারা কিন্তু শেয়ার করছে, ফ্রান্স এটাকে শেয়ারের মাধ্যমে সহমত জানিয়েছে। তবে ডক্টর ইউনূস করছেন আরেকটা জিনিস, এই মুহূর্তে বাংলাদেশে আমেরিকার একজন মন্ত্রী, আপনার ওনার নাম হচ্ছে গ্যারি পিটার্স, তিনি সফররত আছেন। তো যেহেতু এই সময়ে মার্কিন এই গোয়েন্দা প্রধান বাংলাদেশ নিয়ে এই কথা বলছেন, তো তিনি গ্যারি পিটার্সকে তার যে প্রধান অতিথি মানে প্রধান বাসভবন যমুনা, সেখানে তাকে তিনি আমন্ত্রণ জানান। তো আসার পরে তিনি বলছেন যে সাক্ষাৎকালে গ্যারি পিটার্সকে তার নির্বাচনী এলাকা মিশিগানে, আচ্ছা ওখানে আলাদা কথা, তো সংখ্যালঘু নির্যাতনের যেই অভিযোগটা উঠেছে ডক্টর ইউনূস সেখানে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের যে ভুল তথ্যগুলো তুলসী গ্যাবার্ড এনেছেন, এটাকে প্রটেস্ট করে তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো আপনার যেই সংখ্যালঘু নির্যাতনের ইস্যুগুলো আমরা বাংলাদেশে দেখি সেটা হচ্ছে ধর্মীয় না, রাজনৈতিক। আমি বারবারই বলি, দেখেন আওয়ামী লীগের আমলে এদেশের অনেক আলেম ওলামা কেউ কেউ নিজের দোষে, আবার কেউ কেউ সরকার নিজেদের স্বার্থে আলেম ওলামাদের উপর কিন্তু অনেক নির্যাতন হয়েছে, এটা বাস্তব, এটা অস্বীকার করার সুযোগ নেই।
তো এখানে কি হিন্দুরা কয়জন হিন্দু পণ্ডিত বা কয়জন পূজারী, কয়জন খ্রিস্টান পাদ্রী তারা গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের আমলে? হয়েছে? হয় নাই। মুসলিমদের মধ্যে কিন্তু এই জিনিসটা হয়েছে। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর যখন আমরা দেখছি যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের মুসলিম নেতাকর্মী তাদের বাড়িঘর হামলার শিকার হয়েছে, সম্পত্তি দখল হয়েছে, মব জাস্টিস হয়েছে, পালাইয়া আছে, মাইরা ফেলছে। এই প্রেক্ষাপটে দুই চারজন হিন্দু যারা আওয়ামী লীগের রাজনীতি করতো তারা বাটে পড়ছে। আবার ধরেন আওয়ামী লীগের আমলে যারা হিন্দু ছিল রাজনীতি করছে, আপনার এই যে গয়েশ্বর দাদা, তারপর নিপুণ চন্দ্র রায়, এরকম অনেকে পাটে পড়ছে না? পড়ছে, তারাও তো হিন্দু। কেন? তারা পলিটিক্যালি পাটে পড়ছে। এরকম অনেক জায়গায় মারামারি হয়েছে, পিটাপিটি হয়েছে, সেগুলো আলাদা। এই দেশে ক্ষমতা পরিবর্তনের পর যতগুলো হামলা হয় সেগুলো হচ্ছে রাজনৈতিক, ধর্মীয় কোনো ঘটনা হাজারে দুই একটা হইতে পারে, তাও উদ্দেশ্য প্রণোদিত দেশকে অস্থিতিশীল করার জন্য। কিন্তু এদেশের মুসলিমরা আমরা তুলনামূলক ভারতের তুলনায় যথেষ্ট ধৈর্যশীল। কিন্তু তুলসী গ্যাবার্ড তিনি ভারতে বসে বাংলাদেশ নিয়ে যখন কথা বললেন যে ভারতে চলমান মুসলিমদের প্রতি যে সহিংসতা, তাদের যে অধিকার ক্ষুণ্ণের বিষয়, এই বিষয় নিয়ে কিন্তু এই তুলসীর মুখ দিয়া কোন রকম কথা আসলো না। কেন? এটা তিনি কেন করলেন না? কারণ তারা শক্তের ভক্ত, নরমের জম। ইউনূসকে অনেকে অপছন্দ করতে পারেন, বিষয়টা আলাদা, কিন্তু তুলসী গ্যাবার্ড প্রশ্ন তুলেছে বাংলাদেশ নিয়ে, সো এই জায়গাতে কোনো আপোষ নাই। এটা খুব সুন্দর হয়েছে যে মার্কিন এই মন্ত্রীকে তিনি বিষয়টা বুঝাইছেন যে দেখেন আপনি আসছেন, ইভেন আমেরিকার সাংবাদিকদেরকেও ডক্টর ইউনূস দাওয়াত দিচ্ছেন, আমেরিকার মন্ত্রীদেরকেও দাওয়াত দিচ্ছেন, আপনারা আসেন, আইসা নিজেরা দেখেন, ইনভেস্টিগেশন করেন। ওই একজনের মুখ থেকে শুই না বাংলাদেশের সাথে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠাস কইরা, কারণ ট্রাম্প প্রশাসন অলরেডি বেশ কিছু মুসলিম রাষ্ট্রের উপরে কিন্তু আপনার ভিসা নিষেধাজ্ঞা আরো বিভিন্ন ক্রাইটেরিয়াতে তাদের বিরুদ্ধে কিন্তু অবস্থান নিচ্ছে। সেই তালিকায় বাংলাদেশকে ঢুকানোর জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা চলছে। আমরা এটা চাই যে আমেরিকানরা বাংলাদেশে যে ভুল তথ্য পাচ্ছে এটা সঠিকটা জানুক।
ডক্টর ইউনূস কি এবং কত বড় মাপের জিনিস তিনি নিজেই জানিয়ে দিলেন। এই জানিয়ে দেওয়া বিএনপি সহ বিএনপির মিত্র যারা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সহ, তাদেরকে একটা ইঙ্গিত দিচ্ছেন ডক্টর ইউনূস এবং ভারতকেও একটা হুঁশিয়ারি দিচ্ছেন, চালাকি বন্ধ করো, নাইলে কিন্তু তোমাদের খবর আছে। এবং ডক্টর ইউনূস সেটা দেখিয়ে দিচ্ছেন। দর্শক, আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, ছোট মাঠের না, প্রধান উপদেষ্টা। এর মানে আমরা এটা জানেন যে আমাকে বোঝাতে আমরা বলা হয় দুনিয়ার মাঠের খেলোয়াড় মানে বিশ্ব খেলোয়াড়। আর বিশ্ব খেলোয়াড় হলে বাংলাদেশ তো কিছুই না। অতএব বিএনপি চালাকি করছো আমার সাথে, আমার পতনের দাবিতে আন্দোলন করছো, এত সোজা। আবার ভারতের সাথে বিএনপি আওয়ামী লীগ হাত মিলিয়েছো, ভারত আমার কিছু করতে পারবে না। প্রফেসর ইউনূসের কথার লক্ষ্য উদ্দেশ্য এটা, এই বার্তাটা দেয়া। আশা করি প্রফেসর ইউনূস যে কথাটা বলেছেন, আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, ছোট মাঠের না। প্রধান উপদেষ্টা নিজে কি জিনিস, কত বড় মাপের জিনিস, এটা বুঝিয়ে দেওয়ার উদ্দেশ্য তারা বুঝতে পেরেছেন যে ডক্টর ইউনূসের সাথে লাগতে এই সময়। দেখেন, ভারত এক সময় বিএনপি এই ভারতে এটা থেকে শিক্ষা নেই, বিএনপি তো কিছুই না, বিএনপি তো ধইঞ্চা, ঈদের পর আন্দোলন, পারে চাঁদাবাজি লুটপাট করতে পারে, আর কিছু পারে? গত পনেরো বছর একটা বালুর ট্রাক চালাতে পারেনি, আসে বড় বড় কথা বলতে। দর্শক, এই বিএনপি ধ্বংস হবে, আপনি নিশ্চিত থাকেন।
বিএনপির কথা, বিএনপি যে বস, বিএনপি যাকে এখন পীর মেনেছে বা প্রভু মানছে ভারত, সে ভারতকে একটা কি শিক্ষা দিয়েছে একটু আপনাকে এক্সাম্পল দিই। ভারত একসময় ভেবেছিল, এমনকি হাসিনা পালানোর পরও এবং ভারত এই কাজই করেছিল, তারা ভিসা কমিয়ে দিয়েছে, বাংলাদেশের লোকজন চিকিৎসা নিতে ভারত যাবে তারা ভিসা দেয় না, তারা বলছে এবার বোঝো মজা, ভারতের সাথে চালাই করো, ভারতের প্রিয় হাসিনাকে পাঠিয়ে দিয়েছো। তারা কোঅপারেট করে না, ভিসা দেয় না, সরকারি কিছু কাজ ছাড়া বেসিক্যালি ভিসা দেয় না। আগে ঘুরতে আসতা তাও ভিসা দেয় না। তারপর অনেক পণ্য রপ্তানি বন্ধ করে দিয়েছে, যে আমাদেরকে পেঁয়াজ দিবে না, আলু দিবে না, চাউল দিবে না, গরু দিবে না, তা বোঝো এবার না খেয়ে মরো, ডাল দিবে না। মানে ভারতের চিন্তাটা ছিল এরকম যে তারা বিভিন্ন জিনিসপত্র দিবে না, ভিসা দিবে না, বাংলাদেশের মানুষ চিকিৎসার অভাবে মারা যাবে, বাংলাদেশের মানুষ চাল ডাল পেঁয়াজের অভাবে মারা যাবে, না খেয়ে থাকবে। কিন্তু ডক্টর ইউনূস দেখিয়েছিল যে তুমি না দিলে না দাও, তোমার পেঁয়াজ তোমার ঘরে বসে পচবে, তোমার কৃষকরা কান্নাকাটি শুরু করবে, তুমি নিজেই কিছুদিন পর হাত পা ধরবে, স্যার আমরা ভিসা দিই, প্লিজ স্যার আসেন আমাদের কাছে। ডক্টর ইউনূস অলরেডি বিকল্প তৈরি করে ফেলেছে। দর্শক দেখেন, এই চিকিৎসার কথাটা বলি, ভারতের যে চিকিৎসা খরচ, এমনকি চেন্নাই, দিল্লি, মুম্বাইয়ের কথা বাদ দিলাম, পশ্চিমবঙ্গে আমরা যারা যেতাম তার চাইতে অনেক উন্নত চিকিৎসা, তার চাইতে অনেক কম খরচে প্রফেসর ইউনূসের জামানায় অলরেডি আবিষ্কার হয়েছে। কিছুদিন পর দেখবেন যে আরো কত সহজ হয়। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, চীনের দুইটা প্রদেশে বাংলাদেশ থেকে খুব সহজে যাওয়া যায়। এরা ভিসা প্রক্রিয়া সহজ করেছে, ভিসা ফিও কমাচ্ছে, আরো অনেক উদ্যোগ নিচ্ছে প্রক্রিয়া দিন। সেখানে আপনার বিমানে যেতে হবে। তা ঢাকা পশ্চিমবঙ্গ বিমান ভাড়া আর বাংলাদেশ চীনের ওই প্রদেশে বিমান ভাড়া প্রায় সেম, সামান্য একটু পার্থক্য। তো বিএনপিকেও এই বিশ্ব খেলোয়াড় প্রফেসর ইউনূস চালাকি করলে এমন শিক্ষা দিবে, এক বছর এক দেড় বছর পর হাতে পায়ে ধরে স্যারকে বলবে, স্যার স্যার প্লিজ আপনার সাথে আর চালাকি করবো না, আমরা ভালো হয়ে যাব, আমাদেরকে একটু সুযোগ দেন। তো এই যে প্রফেসর ইউনূসের এই বক্তব্য, আমরা দুনিয়ার মাঠের খেলোয়াড়, ছোট মাঠের না, এই বক্তব্যের ফলাফল হিসেবে ওইটি আপনি দেখতে পাবেন। খেলা কত প্রকার কি কি, বিএনপি হাসিনার সাথেই পারে না, তা ডক্টর ইউনূসের সাথে। পার্থক্য হচ্ছে ডক্টর ইউনূস বৈধ খেলোয়াড় আর হাসিনা অবৈধ খেলোয়াড়। হাসিনার সাথে জনগণ ছিল না, ডক্টর ইউনূসের সাথে জনগণ আছে।
মির্জা ফখরুল নির্বাচন চায়, আমির খসরু মাহমুদ নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চায়, সবাই নির্বাচন চায়। এখন এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার? দর্শকবৃন্দ, এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার? আপনার মনে আছে আমি যখন টকশোগুলো করতাম আমি বলতাম হাসিনার গভর্নমেন্ট অর্থাৎ আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি বাংলাদেশে ফল করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ। আমার ভাই বোনেরা, আমার দর্শকবৃন্দ, আপনাদের এই কথাটা মনে আছে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হাসিনা শেখ, সব সরি হাসিনা শেখ হবে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত। আপনাদের আমার কথাটা মনে আছে? এখন ভারত তার এই ক্ষতিটাকে আর কন্টেইন করতে পারছে না, তাদের এই লস তারা আর মেনে নিতে পারছে না, তাদের এই নপুংসতা চা বিক্রেতার চাকর বাকররা বাংলাদেশে আর কোথাও দাঁড়াতে পারছে না। এখন তাদের কষ্ট। বিএনপি কে বলছে আয় তুই বগলে আয়, তোর কতগুলা গরু ছাগল কুত্তা হারামজাদা আছে না, তোদেরকে দিয়ে সরকার বানাই দিব বাংলাদেশে। লেন্দুপ দর্জি খালেদা জিয়া কইছে তোরে লেন্দুপ দর্জি বানাবো, তুই তাড়াতাড়ি দৌড়ে আয়।
দর্শকবৃন্দ, আজকের এই কথাটা কেন বললাম আপনারা কি জানেন? বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজনৈতিক দলের ভিতরে প্রথম একজন নেত্রী হাসিনাকে বলেছিল লেন্দুপ দর্জির মতো আচরণ করবেন না, লেন্দুপ দর্জির মতো কথা বলবেন না। কে বলেছিলেন আপনাদের মনে আছে? আমার মনে আছে, বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এই কথাটা বলেছিলেন একজন স্টেটসম্যানের মতো, স্টেটমেন্ট, একজন স্টেটসম্যান যেভাবে কথা বলে, বেগম জিয়া এই কথাটা বলেছিলেন যে লেন্দুপ দর্জির মতো কথা বলবেন না, লেন্দুপ দর্জির মতো আচরণ করবেন না। বেগম জিয়াকে এর খেসারত দিতে হয়েছে। ডিপ্লোম্যাট এটাকে নিয়ে হেডলাইন করেছে, হিন্দুস্তান টাইমস এটা নিয়ে আর্টিকেল করেছে, বেগম জিয়াকে ডেমোনাইজ করেছে, বেগম জিয়াকে অসম্মান করেছে, বেগম জিয়াকে চুরির দায়ে হাজতে ঢুকিয়েছে। আজকে সেই কুত্তার বাচ্চা বিএনপি নিজের নেত্রীর কষ্টের কথা তারা ভুলে গেছে, নিজের নেত্রীকে মৃতপ্রায় করে রেখেছে সেটাকে তারা ভুলে গেছে। আজকের বিএনপি ভারতের এই আহ্বানে সাড়া দিয়েছে। কি সাড়া দিয়েছে? আসো তোমাকে লেন্দুপ দর্জি বানাবো। আর মির্জা ফখরুল এবং তার আশেপাশে কতগুলো কুত্তার বাচ্চা হায়না হারামজাদা বসে আছে। লেন্দুপ দর্জি ওয়ান কে? মির্জা ফখরুল। লেন্দুপ দর্জি দুই আব্দুল আউয়াল মিন্টু। লেন্দুপ দর্জি তিন আমির খসরু মাহমুদ। লেন্দুপ দর্জি চার মির্জা আব্বাস। লেন্দুপ দর্জি পাঁচ ইকবাল হোসেন টুকু। লেন্দুপ দর্জি ছয় সামা ওবায়েদ। লেন্দুপ দর্জি সাত সালাউদ্দিন। আপনাদের কারো সন্দেহ আছে? ভারত থেকে ট্রেনিং নিয়ে এসেছে, র তাকে তৈরি করে দিয়েছে। বুঝেছেন? এদেরকে দিয়ে বিএনপি এখন লেন্দুপ দর্জির সরকার গঠন করবে। হয়তো বেগম জিয়াকে তাদের দরকার নাই, তারেক জিয়াকে তাদের দরকার নাই। কেন দরকার নাই? বেগম জিয়া তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো। জনাব তারেক রহমান, তার শরীরে তো জিয়ার রক্ত, ওই রক্ত তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেওয়ার কথা না। দেয়ারফর বেগম জিয়া দেশে ছিল, তাকে বাইরে জোর করে পাঠাও, তারেক রহমানের মামলাগুলো ঝুলায় রাখো, সে যাতে দেশে না আসে। আর মির্জা ফখরুল ভাষণ দিতে গিয়ে বলবে শেখ মুজিবুর রহমান আমাদের নেতা ছিল না। এ হচ্ছে বিএনপি।
উনি বললেন বাংলাদেশে একটি বিপ্লব হতে হবে। তো উনি বললেন বাংলাদেশে একটি বিপ্লব হতে হবে এবং এও বললেন বাংলাদেশে একটি বিপ্লব হবে। আমি ট্রেনে আমি এই আল্লাহকে হাজির হাজির রেখে এই রমজান মাসে এই সত্য কথাগুলো প্রকাশ করছি, এজন্য জাতির জেনে রাখা দরকার যে বিপ্লব এবং এই গণঅভ্যুত্থানের সূত্রপাত কোন জায়গা থেকে, কোন ব্যক্তির মুখ থেকে কিভাবে এসেছে এবং সেটা আজকের আপনাদেরকে প্রকাশ করছি। তেইশে জুন ওনার সাথে সন্ধ্যায় আমার সাক্ষাতে তিনি বলছেন বাংলাদেশে একটি বিপ্লব হবে। আমি তখন মনে মনে হাসলাম। হাসলাম এজন্য, আমরা যারা ইসলামিক বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ত থেকে রাজনীতি করছে, সবারই একটি চিন্তা থাকে বিপ্লব হবে, ইসলামী বিপ্লব হবে, হুকুমত হবে, দিন কায়েম হবে, ধর্মভিত্তিক বহু বক্তব্য থাকে। তো সেই শব্দ চয়নের জায়গা থেকে আমিরে জামাত হয়তো বলেছেন একটি বিপ্লব হবে। তারপরে উনি শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমি চুপ করে শুনলাম, জানতে চাইলাম বিপ্লব কিভাবে হবে। বলে হবে, যে কোনো উপায়ে হবে, মানুষ জেগে উঠবে, সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় হবে, তবে সেটা হয়ে যাবে, এই বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আমি ওনার এই বক্তব্যগুলো শুনে কিছুটা আশান্বিত হলাম এবং আমি ওনার সফর সম্পর্কে কিছুটা অবগত হলাম। যদি আমি মিস্টেক না করি, উনি বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনের অংশ হিসাবে উনি যে মুখ্য ভূমিকা পালন করেছে তার কিছু ইঙ্গিত তার এই বক্তব্যে পেয়ে যাই। উনি কয়েকটি রাষ্ট্র, উল্লেখযোগ্য পরাশক্তির কয়েকটি রাষ্ট্র তখন ভিজিট করেন, যেটা আমি জানি, এবং তুরস্কের পরেই এই ভিজিটগুলো সম্পন্ন হয়। তাহলে ওনার ভিজিটগুলো সম্পন্ন হয় তেইশে জুনের পরে। বাংলাদেশে জুলাইয়ের আন্দোলন শুরু হয়ে যায় তেইশে জুনের পরে। আর আমার সাথে তার সাথে সম্ভবত চব্বিশ অথবা পঁচিশে জুন কথা হয়। তিনি যখন তুরস্ক থেকে চলে যাবেন পঁচিশে জুন সম্ভবত বা ছাব্বিশে জুন, এরকম একটি সময় ফোনে আবার কথা হয়। তিনি বলেন ফোনে কন্ট্যাক্ট থাকবে, যোগাযোগ রাখিও। এর পরবর্তীতে উনি আমাকে ছাব্বিশে জুলাই হঠাৎ একদিন মেসেজ পাঠান হোয়াটসঅ্যাপে, যখন বাংলাদেশে জুলাইয়ের আন্দোলন একেবারে ঘনীভূত হয়ে গিয়েছে, জমে গিয়েছে, সর্ব জায়গায় আন্দোলন আন্দোলন, শেখ হাসিনার পতন নিশ্চিত হচ্ছে, এবং সেই কঠিন পরিস্থিতির মধ্যে হঠাৎ করে উনি আমাকে একটি মেসেজ পাঠান, আসসালামু আলাইকুম বলে। ইংলিশে মেসেজটার সার মর্ম হচ্ছে, তুমি এই বিশেষ অ্যাপসটি ডাউনলোড করো, তোমার সাথে হয়তো আমার যোগাযোগ রক্ষা করতে হলে এই জায়গায় কথা বলতে হবে। আমার হঠাৎ করে মাথা একটু হলেও চিন্তায় পড়ে গেলাম যে লোকটার সাথে আমার যখন হোয়াটসঅ্যাপে কথা হবে, সেই লোকটা আমাকে বিশেষ কিছুর মাধ্যমে যোগাযোগ করতে চায়, আন্দোলন চলমান, তাহলে এর মধ্যে কিন্তু আছে। আমি জানার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম, বিভিন্নভাবে আমি জানতে পারলাম বাংলাদেশের যে আন্দোলন চলমান রয়েছে, এই আন্দোলনে জামাত শিবির তাদের জীবনের সর্বোচ্চ মূল্য নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য কেন্দ্র নির্দেশিত বিশেষ পদ্ধতিতে তারা অবলম্বন করেছে। এবং আমি এও জানতে পারলাম ঢাকা শহরে তারা সর্বোচ্চ এই প্রায় পনেরো বিশ দিন পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে, প্রান্ত থেকে চিরা, মুড়ি, ডাল যে যেভাবে পেরেছে, যার যেখানে অবস্থান করার সুযোগ এসেছে, তারা তাদের সেই লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে উপস্থিত হয়েছে। আমার কাছে থাকা তথ্য অনুযায়ী আমি তখন জানতে পেরেছি পঁচিশ থেকে তিরিশ লক্ষ এডিশনাল পিপল যারা কাউন্টেড ছাড়া জামাত শিবিরেরই নিজেদের ডেডিকেটেড পিপলদেরকে ঢাকা শহরে নিয়ে আসতে সক্ষম হয়েছে। কম বেশি হতে পারে, মিডিয়ায় এক ধরনের তথ্য আসতে পারে, এমনকি অনেকে পঞ্চাশ লক্ষও বলেছেন, যদিও আমি সেটাকে খুব একটা গুরুত্বের সাথে দেখি না। আমি পঁচিশ
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য।
বর্তমান দেশে কি চলতেছে, বর্তমান দেশে কোথায় কি হচ্ছে, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আপনারা কিন্তু সকলেই এই সম্পর্কে কম বেশি একটু একটু অবগত আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কেও কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন। সে সাথে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি করতেছে, কখন কি করবে, সেই সব সম্পর্কে কিছু ইঙ্গিত পেলেন আজকের এই ভিডিওতে। প্রাণপ্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু মহা বিপদে পড়তে পারে। দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই পরের ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।